বন্ধু যখন শত্রু হয়ে যায় তখন সেই বন্ধু থানা কেন, জেলখানা কেন, অ্যারেস্ট কেন, গ্রেফতার কেন, যে কোনো বড় বিপদেই পড়তে পারে, কারণ বন্ধু যদি শত্রু হয়ে যায়। তো ভিউয়ার্স, আর কারোর কথা বলছি না, তৌহিদ আফ্রিদির বন্ধুর কথা বলছি, যার নাম হচ্ছে রাহি। রাহি ছিল তৌহিদ আফ্রিদির বেস্ট ফ্রেন্ড বা যেই ফ্রেন্ডই হোক, তার সাথে তো কন্টেন্ট অনেক বানাইছি। ইতিমধ্যে রাহিকে সবাই আমরা বাংলাদেশে চিনি, কিন্তু সেই রাহি কিনা তৌহিদ আফ্রিদির বন্ধু হয়ে, ক্লোজ বন্ধু, যাকে বলে বেস্ট ফ্রেন্ড হয়ে তার এত বড় ক্ষতি বন্ধু যখন শত্রু হয় তার জলযন্ত্র প্রমাণ হলো তৌহিদ আফ্রিদির বন্ধু রাহি। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। আফ্রিদির বাবাকে যেদিন গুলশান থেকে গ্রেফতার করা হয়, ঠিক সেদিন রাতে আফ্রিদি পালিয়ে যায় নোয়াখালী। সেখানে গিয়ে তিনি উঠে তার বন্ধু, যাকে এখন চামচা বলছে, তার বাসায়, রাহির বাসায়। কিন্তু মজার বিষয় হলো তৌহিদ আফ্রিদি এই রাহিকে বিশ্বাস করে তার বাসায় গিয়েছে, কিন্তু তিনি গোপনে গোপনে তৌহিদ আফ্রিদির সব কথা ফাঁস করে দিয়ে তৌহিদ আফ্রিদি কোথায় পালিয়ে যাবে, কোথায় থাকবে, কি করবে না করবে, সব প্ল্যানিং সব পাচার করে দিয়েছে এই রাফি। তখনই তৌহিদ আফ্রিদি এই কথাটা বুঝতে পারলো যে তার বন্ধু রাফি তাকে তলে তলে টেম্পো চালানোর প্ল্যান করছে। তখন তিনি কি করেছে, বরিশাল চলে গিয়ে, কিন্তু বরিশাল আসতে ততক্ষণে তৌহিদ আফ্রিদি দেরি হয়ে যায়। পুলিশে ইতিমধ্যে জেনে যায় তৌহিদ আফ্রিদি কোথায় কোথায় থেকেছে এবং কোথায় পালিয়ে গিয়েছে। রাহি একজন দেশের সুনামধন্য সাংবাদিককে সব ইনফরমেশন কল দিয়ে বলে, তার উদ্যোগে শেষ পর্যন্ত তৌহিদ আফ্রিদিকে বরিশাল থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয় ডিবি। ভিউয়ার্স, একটা জিনিস কি বুঝতে পারলেন, বন্ধু কখনো আপন হয় না, শত্রু হতেও সময় লাগে না। কিছু কিছু বন্ধু বিপদে পড়লে তার আসল রূপ দেখিয়ে দেয়। যদি এই রাহির মতো আপনাদের ফ্রেন্ড সার্কেলে বন্ধু থাকে, এক্ষুনি ডিলিট করে দিন। এমন বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। কিন্তু ভিউয়ার্স, আপনাদের কাছে দিন শেষে আমার একটি প্রশ্ন রয়ে গেল, এটা কি আসলে সত্য? রাহি কি এই ঘটনা ঘটাইছে নাকি অন্য কোনো প্যাচ আছে? আপনাদের মতামত কমেন্ট করে জানান।